بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হামিদাহু নুসাল্লি আলা রসুলহিল করিম, আম্মা বা'দ। সমস্ত রকমের প্রশংসা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা বেশ কয়েকদিন পরপর বলেছিলাম যে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে সে বিষয়ে আমরা আলোচনা করব, প্রশ্ন অনুপাতে উত্তর দেওয়ার চেষ্টা করব কোরআন এবং সহিহ হাদিসের আলোকে। তো আজকের প্রশ্ন হচ্ছে যে যখন কোনো ব্যক্তি মারা যায় তার নামে আলেমদেরকে ডেকে কোরআন খতম করা বা খাওয়ান দাওয়ানের অনুষ্ঠান করা যাবে কি যাবে না, বা কোনো মানুষ যখন মারা যাবে তো সেই মানুষটার নামে চল্লিশা তিন দিনে আর যে সমস্ত অনুষ্ঠানগুলো হয়ে থাকে এগুলো করা কি শরীয়ত সম্মত, অথবা কোনো আলেমদেরকে ডেকে এনে সবিনা খতম অথবা নাজরা খতম পাঁচ দশটা আলেমকে ডেকে এনে পড়ানো, এটা কতটুকু শরীয়ত সম্মত? দেখুন, এর উত্তরে বলা হতে মানে বলা যেতে পারে এটাই যে একজন যখন মানুষ মারা যায়, মানুষ যে মারা যাচ্ছেন এটা শুধু আমাদের এই যুগে নয়, যখন থেকে মানুষ সৃষ্টি হয়েছে তখন থেকেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের আয়াতেই স্পষ্ট করে দিয়েছেন যে যার জীবন রয়েছে তাকে একদিন একদিন মৃত্যুবরণ করতেই হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অনেক অনেক আম্বিয়া একরাম অথবা সাহাবা একরাম এনারাও কিন্তু ইহকাল ছেড়ে পরলোকগমন করেছেন, কিন্তু ওনাদের সেই মারা যাওয়ার পরেতে অথবা পরলোকগমন করার পরেতে তাঁদের পরিবাররা কি কোনো আলেমদেরকে ডেকে এনে কোরআন খতম করিয়েছিলেন অথবা কোনো অনুষ্ঠান করেছিলেন? এটা আমরা প্রথমে জানব। কেননা যদি তারা যেটা করবে সেটার উপরে যদি আমরা আমল করি তাহলে সহিহ সুন্নাহর উপরে আমরা আমল করব। আর যদি তাদের থেকে আমরা কিছু এক্সট্রা করতে চাই তাহলে সেটা কিন্তু বিদাতে পরিণত হয়ে যাবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন হিসাবে আমাদেরকে যতটুকু দিয়েছেন ততটুকুই ফল ততটুকু ফলো করাই হচ্ছে সুন্নাত, আর তার বাড়তি বা এক্সট্রা কিছু করে নেওয়া তো এটা হয়ে যাবে বিদাত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তিনি যখন পরলোক গমন করলেন অথবা আবু বাক্কার, উমার, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন ইন্তেকাল করে গেলেন, তো ওনাদের যুগে তো বড় বড় হাফেজ ছিলেন, এখনকার হাফেজের চাইতে এখনকার আলেমের চাইতে তখন তো আলেম এবং হাফেজ তো অনেক অহরহ ছিলেন। কিন্তু ওনারা কি আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুবরণ করার পরে পাঁচজন দশজন সাহাবী একত্রিত হয়ে কোরআন খতম করেছিলেন, অথবা তিন দিনের দিন অথবা চল্লিশের দিন তেনারা কি বা একুশের দিন দশ দশ বিশ জনকে ডেকে অথবা একশো দুশো জনকে ডাক করিয়ে খাইয়েছিলেন? না, এরকম কোনো প্রমাণ, কোনো দলিল আপনি শরীয়ত থেকে মানে হাদিস থেকে আপনি পাবেন না, যার কারণে এগুলো যেগুলো আমরা সমাজেতে করছি এগুলো সম্পূর্ণ বিদআত। তবে আমি প্রশ্নটা আরও একবার পড়ছি, দেখুন। আলেমদেরকে ডেকে মৃত্যু ব্যক্তির নামে কোরআন খতম করা, খাওয়ার অনুষ্ঠান করা ও টাকা দেওয়া, এগুলো কি শরীয়ত সম্মত? এর উত্তর দেখুন, উক্ত প্রথা যা কিছু বলা হলো, কোরআন তেলাওয়াত করা, আলেমদেরকে ডেকে এনে, হাফেজদেরকে ডেকে এনে, অথবা দিন ধরে অনুষ্ঠান করা, এগুলো সম্পূর্ণ শরীয়ত বিরোধী, এজন্য এটাকে বিদআত বলা হয়েছে। এর কোনো প্রমাণ, এর কোনো দলিল আপনি পাবেন না। যেই হুজুর অথবা যে আলেম এ কথা বলেন যে না এটা তো ভালো কাজ, তার জন্য একটু দোয়া করা হবে, তো দেখুন ভালো কাজ সবই তো ভালো, কিন্তু সেই ভালো কাজটা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত থেকে বা হাদিস থেকে যদি মিল না থাকে, তাহলে সে ভালোটা হাজার ভালো হলেও হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারবো সেটা কালো, অর্থাৎ দু নম্বরই। যেমন দেখুন, মাগরিবের নামাজ কি তিন রেখাত। এবার বলুন মাগরিবের নামাজ পড়া বা যে সমস্ত নামাজগুলো আমরা পড়ি, এই নামাজগুলো পড়া ভালো না খারাপ? নামাজের চাইতে বড় ইবাদত তো আর নেই, কিন্তু তারপরেও মাগরিবের নামাজকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরজ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রসেস দেখিয়ে দিয়েছেন যে তিন রেখাত পড়তে হবে। এবার আপনি যদি বলেন যে তিন রেখাত পড়লে ধরেন তিরিশ নেকি হচ্ছে, কথার কথা আমি উদাহরণস্বরূপ বলছি আপনাকে বোঝানোর জন্য, যে ধরেন তিন রেখাতে তিরিশ নেকি পাবেন, যদি চার রেখাত পড়েন তাহলে চল্লিশ হবে, হবে না? তাহলে আপনি যদি মাগরিবের নামাজটা চার রেখাত পড়েন, ভালো কাজই তো করলেন, তাহলে কি আপনার নামাজটা হবে? হবে না। তার মানে বুঝতে হবে যে না, শরীয়ত আমাদেরকে যতটুকু বলেছে ততটুকুই আমাদেরকে করতে হবে, বাড়তি করাই সেটা বিদাতে পরিণত হয়ে যাবে। তাহলে যে সমস্ত প্রশ্ন উল্লেখিত কথাগুলো এলো এখানে, এগুলো সবই বিদাত। তবে দিন নির্ধারিত না করে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে আপনি খাওয়াতে পারেন লোককে। তবে ওই সমস্ত লোক কারা হবে যারা মৃত্যুর পক্ষ থেকে খাবে? তারা হচ্ছে ফকির, মিসকিন, ইয়াতিম, অসহায়, দরিদ্র বা গরিব। এই শ্রেণীর মানুষরা কেবলমাত্র মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে খেতে পারে। কিন্তু আমাদের সমাজে হয় কি, চল্লিশে কিংবা তিন দিনে অথবা একুশে যেগুলো করে থাকি, আমভাবে গরিব লোক বড় লোক সবাইকে আমরা দাওয়াত করে থাকি। বরঞ্চ গরিব লোকদের চাইতে প্রতিবেশী আমার খেতে পাচ্ছে না, যার কারণে তার বাড়িতে চুলা জ্বলছে না, তার বাড়িতে খাবার কোনো ব্যবস্থা নেই, তাকে আমরা দাওয়াত করি না। কিন্তু যাদের দশতলা বিশতলা বিল্ডিং আছে, কোটি কোটি টাকার কারবার আছে, তাদেরকে আমরা দাওয়াত করি চল্লিশে খাবার জন্য। একটা জিনিস মনে রাখবেন, মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে যেটাই করা হয়, চাই সেটা দান হোক অথবা সেটা খাওয়ান দাওয়ান হোক বা আর কিছুই হোক না কেন, তো সেটা হয় সাদকা। আর সাদকা খাবার অধিকার আমভাবে সবার নেই। সাদকা খাবার অধিকার কেবলমাত্র তাদের আছে যারা ইয়াতিম, মিসকিন, অসহায়, ফকির। এবার আপনার দশতলা বাড়ি আছে, আপনার কোনো আত্মীয় বা রিলেটিভের মধ্যে কেউ আপনাকে বলল যে আমার অমুকজন মারা গিয়েছে, এই জন্য আমরা একুশের খানা করছি, আপনাকে এসে খেতে হবে। এবার আপনি বুঝুন, আপনি কি সাদকা খাবার হক রাখেন?
যদি বলেন যে হ্যাঁ আমার সাদকা খাবার অধিকার আছে, তাহলে আপনি যান খান, কোনো সমস্যা নেই, তবে এর জন্য আপনার কিন্তু আমল নামাতে গোনা লেখা হবে। আর যদি বলেন যে না না সাদকা খাবার অধিকার আমার নেই, তাহলে কোনোদিন আপনি যেতে পারবেন না। কেননা মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে খাওয়ানো যায়, তবে দিন নির্ধারিত করে নয়। আবারও বলছি, দিন নির্ধারিত করে নয়। আপনি এমনি সময় হঠাৎ করে ভালো লাগছে যে আমি কিছু গরিব মিসকিনকে খাওয়াই, কার জন্য খাওয়াবেন? তো আমার আব্বা মারা গিয়েছে বা আমার মা মারা গিয়েছে বা আমার কেউ মারা গিয়েছে, তো তার উদ্দেশ্য করে আমি খাওয়াচ্ছি। এই নেকি যা অসহায়কে খাওয়ানো তো নেকির কাজ, তো এই নেকিটা অন্তত তার কাছে পৌঁছাবে। তো এই উদ্দেশ্য নিয়ে আপনি ইয়াতিম মিসকিনদেরকে খাওয়াতে পারেন, আমভাবে বড়লোকদেরকে নয়। আর দ্বিতীয়ত হচ্ছে সাদকা তো আমভাবেই আপনি করতে পারবেন, সাদকা আপনি আমভাবেই করতে পারবেন, যার প্রমাণে সহি বুখারীর হাদিস নাম্বার চোদ্দোশো ছিয়ানব্বই এবং সহি মুসলিমের হাদিস নাম্বার উনিশ এবং যে হাদিসটিকে মিশকাতের সতেরোশো বাহাত্তর নাম্বার হাদিস হিসাবে আনা হয়েছে, এই হাদিসের এই হাদিসগুলো যদি আপনি দেখেন, যে কটা নাম্বার বললাম, তাহলে এখানে আপনি বিস্তারিত পাবেন যে একজন মাইয়াতের জন্য আপনি কি কি করতে পারবেন আর কি কি করতে পারবেন না। এজন্য কোরআন খতম করা অথবা দিন নির্ধারিত করে খাওয়ানো, এগুলো সম্পূর্ণ বিদাতের অন্তর্ভুক্ত। আমাদেরকে বিদাত বর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই জিনিসটা বিদাত এবং যে জিনিসটা সুন্নতের পরিপন্থী তার থেকে আমরা যেন বাঁচতে পারি এবং সুন্নাত মোতাবেক যেন আমরা আমল করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।